প্রচণ্ড বাতাস, আমার মাথার যে ক্যাপ আছে <laughs> সেই ক্যাপ ধরে হাঁটছি।
বাতাসে চলে যাচ্ছে সবই।
তো এই দুটি প্রজেক্ট ডে বাই ডে এটা তাদের যে চিন্তা এবং তাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেদিকেই যাবে আশা করছি। তারা সেই প্রস্তুতি নিচ্ছে, আমরা সেই কাজগুলো দেখছি এবং করছি আলহামদুলিল্লাহ। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম টু মিনিটস। তো আমাকে ফোন করছে ম্যাডাম যে এখানে এখন কাজ হবে না, তোমরা তাদের এখানে কুকুম্বার বলে, কুকুম্বার তো আমরা ইংলিশ ইংলিশও বলি, আবার তাদের এখানে কী বলে রাখাত আর হাত আগুরি, আগুরি বলে আর কি, আর আমাদের দেশে বলি শশা।
হাঙ্গুরি আগুরি।
তো আমরা হাঁটছি, দেখেন ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটছি। এগুলো হচ্ছে রাস্তা, মানে রুট, অনেক বড় রুট, বাট এটা আমাদের দেশের ভাষা অনুযায়ী রাস্তায় বলা যায়, ক্ষেতের রাস্তা। তো দেখেন ভিতরে আসলাম, আসার পরে এখানে একটা কোম্পানি আছে, এখানে ওয়েল্ডিংয়ের টুকটাক কাজ হয়, খুবই নিরিবিলি। এখানে কোম্পানিতে কাজ হয় কি না, লোক আছে কি না, এটা আসলে <laughs> মনে হবে যেন এখানে কেউ আসে না, কোনো কাক পক্ষীও এখানে আসে না। হ্যাঁ দেখেন কত বড় বড় লেবুগুলা ধরেছে, কি বড় সাইজ, দেখতে পাচ্ছেন কত বড়, কিন্তু এগুলো কেউ খায় না, ধরে না, নেয় না। এই যে দেখেন কি পরিমাণ লেবু এখানে, কি পরিমাণ লেবু আছে দেখেন রাস্তার পাশে। তো এটা একটা কোম্পানি, আমাদের কোম্পানিটা সেম এই ক্যাটাগরি, বাট আমাদের কোম্পানিটা মাশাআল্লাহ অনেক বড়। তো এই কোম্পানি দেখেন, এই কোম্পানিতে যারা থাকে এদেরকে থাকার ব্যবস্থা করেছে এখানে। এই এখানে চারজন লোক থাকে, খুব চমৎকার, ভিতরে খুব চমৎকার পরিবেশ, এখানে ওরা থাকে। আর আমরা আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানিতে থাকি না, আমাদের কোম্পানি চাইতে একটু দূরে দুই তিন মিনিট সময় লাগে, সেখানে আমরা থাকি। তো মাঝখানে একটু কোম্পানি এই বিষয়ে একটু আপডেট করলাম। এই যে কোম্পানিটা যেটা দেখলেন, আহ সরি, আমাদের আমার হ্যাঁ Batasay Viral TV, সেই বাতাসের মধ্যে হাঁটছি, সেই বাতাসে আবার এই বাতাস থেকে যে শব্দগুলা বাতাসে ছাড়তেছি, এই শব্দগুলাকে আবার মোবাইলের ভিতরে ঢোকাচ্ছি। হুম, আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সেই শব্দগুলো আবার আপনাদের কাছে আমার বাতাসে ভাইরাল টিভির মাধ্যমে পৌঁছে যাবে। তো আমরা এখন চলে আসছি। আমাদেরকে বলেছিল যে ওইখানে কাজ এখন ওইগুলো করতে হবে না, পরিষ্কার করতে হবে না, ফিলারগুলো উঠাইতে হবে না, তোমরা ওইখানে গিয়ে আগুরি কেটে ফেলো, ওইটার ভিতরে আগুরি যা আছে সব কেটে ফেলো, কারণ ওই গাছগুলা কোন পজিশনে আসে আমরা প্লাস প্লাস দুই সপ্তাহ ধরে আসি না। তো দেখি আজকে কোন অবস্থায় আছে। হ্যাঁ, ও এগুলো নেয় নাই না। আমরা চলে আসছি, আমরা প্রবেশ করছি।
একটা বুড়া আঙ্গুর বস্তা।
মাশাআল্লাহ। তো গত দুই সপ্তাহ আমরা এখানে কাজ করি না, তাই না? যার কারণে বিষয়টা হচ্ছে এটা শেষ পর্যায়ে, এই প্রজেক্টের কাজ শেষ পর্যায়ে, যার কারণে কাজ করা হয় না। এখন এটা যত শশা ধরছে এগুলা তুলে, সব শশা তুলে আমরা নিয়ে যাব। তাদের একটা ফার্ম আছে, ছাগলের ফার্ম আছে, রাজহাঁসের একটা ফার্ম আছে, ওখানে দিয়ে দিব। ওগুলা এই রাজহাঁস এবং ছাগল মিলে যত আগ্রহী আছে খেয়ে ফেলবে। দেখেন
ক্যারেট হইলে ওটা জানি পারবো।
কতটুকু লম্বা হয়েছে হাত,
এক একটা শসা এক কেজি।
এক হাত, এক একটা শশায় প্রায় এক এক কেজি হয়ে যাবে। হ্যাঁ, অনেক বড়, বাট আপনারা মনে করবেন যে বাড়তে গেছে, না, খুবই নরম এবং খুবই টেস্টি শশাগুলা। আজকে আমাদের শশা বাড়তে অনেক সময় লাগবে। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি।
স্ট্রবেরি।
রাত নরম হয়ে গেছে একবার, দেখা আরে ছিঁড়তে পারি না, বাহ, ডান হাতে নেই। বিসমিল্লাহ, দেখতে পাচ্ছেন স্ট্রবেরি। হুম, সেই
সেই মানে আগুন।
সেই স্বাদ, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
মধু মধু রসমলাই।
হুম, তো এই প্রজেক্টটি ক্লোজিং এর দিকে যাবে, এখানে আর বিশেষ পরিচর্যা করা হয় না। দেখতে পাচ্ছেন টমেটো গাছ, এই টমেটোগুলো চমৎকার, মানে মানে দেখতে যেমন সুন্দর এবং টেস্টি, খুবই টেস্টি, আলহামদুলিল্লাহ খুবই টেস্টি।